তুমি চলে এসেছো? তাড়াতাড়ি চলো, অনেক বেলা হয়ে গেছে। কে শাহিদ? সুফিয়ান? তাহলে নিশ্চয় শাহজাহান।
না হয়নি, আমি নাসরিন। দেখেছো, তুমি আজকেও বলতে পারলে না।
ও তুমি তো আজ এত তাড়াতাড়ি এলে যে?
সে না হয় বলছি, কিন্তু তুমি তার আগে এটা বলো তো, সবাই বলে কি একে অপরকে ভালোবাসলে নাকি মানুষ দূর থেকে তার ভালোবাসার মানুষের আওয়াজ শুনলে নাকি তাকে চিনে নিতে পারে, কিন্তু তুমি আজ পর্যন্ত এত কাছ থেকেও তোমার চোখ ধরলে আমাকে চিনতে পারো না। আসলে সত্যি করে বলো তো, তুমি কি আদেও আমাকে ভালোবাসো?
কেন, তোমার কি আমার ভালোবাসার প্রতি সন্দেহ আছে?
না না, তা অবশ্য নেই, আমি এমনি বললাম।
আমি তোমাকে একটা সত্যি কথা বলবো নাসরিন?
কি কথা বলো?
আসলে আজ পর্যন্ত তুমি যতদিন আমার চোখ ধরেছ, আমি তোমার এই কমল হাতের স্পর্শ চিনতে পারি। শুধু তাই নয়, তুমি যখন আমার কাছে আসো না, দূর থেকে তোমার ওই পায়ের আওয়াজ আর তোমার নিঃশ্বাসের আওয়াজ আমার হৃদয়ে কেমন যেন একটা অনুভূতি শুরু হয়।
তাই বুঝি? তাহলে তুমি যে আমায় বলো তুমি চিনতে পারো না, তাহলে এসব মিথ্যা?
হ্যাঁ মিথ্যা।
কিন্তু কেন?
কারণটা শুধু একটাই, তোমার ওই মুখের মিষ্টি হাসি।
তাই বুঝি?
হ্যাঁ।
বেশ, তাহলে আমি এখন আসি।
কেন, এই তো এখনই এলে, আবার চলে যাবে কেন?
দেখেছো, আমি কথায় কথায় ভুলে গিয়েছি তোমাকে বলতে। আসলে আজ আমরা সবাই মিলে মামার বাড়ি যাচ্ছি তো, তাই আজ একটু আগেই তোমার সাথে দেখা করতে চলে এসেছি।
ও তাই, তাহলে বাড়ি আসবে কবে?
তুমি মন খারাপ করো না, আমি দুই দিন পরেই বাড়ি ফিরে আসব। আর বাড়ি ফিরে এসে তোমার জন্য ঠিক এখানেই অপেক্ষা করব।
বেশ, তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
হয়তো তোমাকে ম্যাকলারেন আর অনেক চাকার পিছনে দেখতে পাবো।
দেখ, ওখানেই আছে টোকাটা রাখা।
আচ্ছা ঠিক আছে। বা, ঘিয়ে ভাজার আলুর দম আর রুটি, এটা তো আমার খুবই প্রিয়। আব্বু, তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
কি রে মা, তোর খাওয়া শেষ হয়ে গেছে?
হ্যাঁ মা, হয়ে গিয়েছে।
বলছি তোর আব্বুর জন্য দুটো রুটি রেখেছিস তো?
রুটি? কেন মা, আব্বু খায়নি?
না খাইনি তো, তোর আব্বু বলল অন্য কি তোর সাথে একসাথে বসে খাবে।
ছাড়ো না এসব কথা, আর তাছাড়াও আমার পেট ভরা আছে।
আব্বু তুমি খাওনি, তাও আমাকে মিথ্যা কথা বললে কেন?
কেন বললাম? তোর মুখের ওই হাসিটা দেখার জন্য।
হাসি?
হ্যাঁ হাসি। যখন আমি না খেয়েও খেয়েছি বলার পর আমার একটা মিথ্যা কথায় যখন তোর মুখের হাসি ফুটে ওঠে, সেই হাসি যেন আমাকে পৃথিবীর হাজার সুখ এনে দেয়। তখন মনে হয় আমি যেন পৃথিবীর সব থেকে সুখী বাবা।
আব্বু।
হ্যাঁ রে মা, একজন সন্তানের হাসি যে তার বাবার কাছে কতটা মূল্যবান তা শুধু একজন বাবাই বোঝে।
আব্বু তুমি আমাকে এতটা ভালোবাসো।
হ্যাঁ রে মা, তোকে যে আমরা অনেক ভালোবাসি, তুই হলি আমাদের বেঁচে থাকার একমাত্র কারণ।
তোমাদের বাপ বেটির ভালোবাসা শেষ হলো? এবার তো দেখছি ওর স্কুলে তালা পড়ে যাবে। যদি এইভাবে এখানে দুজনে কেঁদে বন্যা বইয়ে দাও।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক বলেছ। চল মা স্কুলে চল, না হলে এবার সত্যি সত্যি দেরি হয়ে যাবে।
মা আসছি।
সাবধানে যাস।
আব্বু তোমার আমাকে নিয়ে এই সাইকেলটা চালাতে খুব কষ্ট হয় বলো?
না না মা, কিন্তু তুই হঠাৎ করে এই কথা বলছিস কেন রে মা?
জানি না, আমার মনে হলো তাই বললাম। তবে তুমি দেখো, আমি একদিন পড়াশোনা করে অনেক বড় হব আর তোমাকে ভালো দেখে মোটর বাইক কিনে দেবো, আর সে গাড়ি চড়ে আমি আর তুমি সারা গ্রাম ঘুরবো।
তাই বুঝি? বেশ, তাহলে তো খুব মজা হবে।
ওই তো শাহিন ভাই চলে এসেছে।
কি হলো সোহেল ভাই, হঠাৎ করে আজ আমার বাড়ি?
আসলে সোহেল ভাই একটা বিয়ের সংবাদ নিয়ে এসেছে।
বিয়ের সংবাদ? তো কার জন্য শুনি?
কার জন্য আবার, তোমার মেয়ের জন্য।
আমার মেয়ের জন্য?
হ্যাঁ, অনেক বড় বাড়ির সম্বন্ধ। ছেলেরা দুই ভাই, একজনা ডাক্তার, আর যার সাথে বিয়ের কথা বলছি সেই ছেলে হলো খুব বড় কলেজের প্রফেসর। ছেলের বাড়ি থেকে কোনো দাবি নেই, তারা গরিব ঘরেরই মেয়ে নেবে। মেয়েটা শুধু সুন্দরী আর শিক্ষিত হলেই হবে।
দেখো ভাই যা বলছে তাতে মনে হয় সম্বন্ধটা খারাপ হবে না, তুমি একবার ভেবে দেখতেই পারো।
তুমিও কথাটা ভুল বলনি। আর তাছাড়া মেয়ে যখন বড়ই হয়েছে বিয়ে তো দিতেই হবে।
তাহলে আমি কি তাদের সাথে কথা বলে তাদেরকে আসতে বলবো?
না না, আমি একবার নাসরিনের সাথে কথা বলি, কথা বলে ওর মতামত জানি, তারপর না হয় আপনাকে জানাবো। আসলে বুঝতেই পারছো আজকালের ছেলে মেয়ে।
না না, কথাটা আপনি ঠিক বলেছেন। ঠিক আছে, তাহলে মেয়ের সাথে কথা বলে আমাকে জানিও।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে আসি।
সুরজ,
নাসরিন, কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন? আর কি বা হয়েছে যার জন্য আমাকে এখানে ডেকে পাঠিয়েছো এত তাড়াতাড়ি এখানে আসার জন্য?
বলছি দাঁড়াও, আমি আগে একটু দম নিয়ে নিই।
এবার তো বলো কি হয়েছে।
শোনো তাহলে, আমার বাড়িতে আমার বাড়ির লোক আমার বিয়ের জন্য ছেলে দেখছে।
হ্যাঁ, এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আর সেই জন্যই তো তোমাকে এত তোড়জোড় করে ডেকে পাঠালাম।
তাহলে এখন কি হবে? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো নাসরিন, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো সুরজ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আর তার সাথে সাথে আমিও আমার আব্বুকে অনেক ভালোবাসি, আমি ওনাকেও কখনো দুঃখ দিতে পারবো না।
এটা তুমি কি বলছো নাসরিন? এখন তুমি যেই জায়গায় আছো সেখানে দাঁড়িয়ে তুমি কখনোই তুমি একসাথে দুটি মানুষকে পাবে না। দুজনের মধ্যে তোমাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে।
এটা তুমি কি বলছো সুরজ?
হ্যাঁ, আমি ঠিক বলছি। হয় আমাকে না হয় তোমার আব্বাকে, যে কোনো একজনকে বেছে নিতে হবে। এবার তুমি ভাবো তুমি কি করবে।
এখন আমি কি করব?
তুমি এভাবে ভেঙে পড়ো না। আমি বলি কি, তুমি একটা কাজ করো, আমি আর তুমি দুজনে মিলে পালিয়ে যাই চলো।
পালিয়ে যাব?
হ্যাঁ পালিয়ে। দেখো, এই মুহূর্তে যদি তুমি বাড়ি গিয়ে আমাদের কথাটা তোমার আব্বা মাকে জানাও, তাহলে ওরা যদি আমাদের মেনে না নেয়, তাহলে সারা জীবনের জন্য আমাদেরকে আলাদা হয়ে যেতে হবে। আর আমরা দুজনে যদি একবার পালিয়ে গিয়ে বিয়ে করে নিই, আর বিয়ে করে যদি তোমার পরিবারের কাছে যাই, তুমি তাদের একমাত্র মেয়ে, আর কখনোই তোমাকে ফিরিয়ে দেবে না। দেখবে তখন ঠিক আমাদের সম্পর্কটা মেনে নেবে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, তুমি রাজি কিনা সেটা বলো।
সত্যি যদি এমনটা হয় তাহলে আমি রাজি।
ব্যাস, তাহলে তুমি শোনো, আজ রাতে তোমার ব্যাগপত্র নিয়ে গুছিয়ে চলে আসবে।
রাতে? না না, আমি বরং ভোরের পরে পরেই আসবো। আব্বু ভোরবেলায় ঘুম থেকে উঠে মাছের আড়তে কাজে চলে গেলে, মা কাজ নিয়ে ব্যস্ত থাকলে আমি ঠিক সেই ফাঁকে চলে আসবো।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। তুমি এখন যাও, আর আমি কিন্তু ভোরবেলা এসে তোমার জন্য অপেক্ষা করব। তুমি মনে করে এসো।
ঠিক আছে।
তাহলে এখন তুমি যাও, না হলে কেউ দেখে ফেলবে।
আচ্ছা।
কি রে মা, এত রাতে কি করছিস? এখনো ঘুম আসনি?
ও আসলে কাল স্কুল যাব তো, তাই বই গোছাচ্ছিলাম।
ও এই ব্যাপার, অনেক রাত হয়ে গিয়েছে, এবার ঘুমিয়ে পড়।
হ্যাঁ।
কি রে মা, তুই ঘুমাসনি? তোর কি শরীর খারাপ?
না না।
তাহলে বিছানায় শুয়ে ওইরকম ভাবে ছটফট করছিস কেন মা?
ও এমনি, ও কিছু না।
ও বেশ, তাহলে ঘুমিয়ে যা।
তুমি চলে এসেছো? তাড়াতাড়ি চলো, অনেক বেলা হয়ে গেছে।
কই গো নাসরিনের মা, তাড়াতাড়ি এসো। এই দেখো আমি কি নিয়ে এসেছি, বড় বড় গলদা চিংড়ি। নাসরিন খেতে ভালোবাসে না? ভালো করে রান্না করো, দুই বাপ বেটি আর জমিয়ে খাবো।
তুমি তুমি এসেছো, আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে গিয়েছে।
সর্বনাশ হয়ে গিয়েছে মানে?
নাসরিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না? এটা তুমি কি বলছো?
হ্যাঁ গো, আজ রবিবার, স্কুল ছুটি, তাই আমি ওর সব বান্ধবীর বাড়ি খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। সবশেষে ওর ঘরে তোমাকে লেখা এই চিঠিটা পেয়েছি।
আমাকে লেখা চিঠি? কই দেখি।
প্রিয় আব্বু, প্রথমে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তোমার কাছে থেকে আমার ক্ষমা চাওয়ার মুখ নেই ঠিকই, কিন্তু তবুও চাইছি। আব্বু, সুরজ নামের একজনকে আমি খুব ভালোবাসি। যখন তোমরা বাড়িতে আমার বিয়ে নিয়ে আলোচনা করছিলে তখন আমি সব শুনি, আর সব কিছু শোনার পর আমি তোমাকে ভয়ে সুরজের কথা বলতে পারিনি। তাই নিরুপায় হয়ে আমি সুরজের হাত ধরে তোমার বাড়ি ছাড়তে বাধ্য হয়েছি। তাই আবারও বলছি, পারলে আমায় ক্ষমা করো। ইতি তোমার সে ছোট্ট মেয়ে নাসরিন।
মা নাসরিন, মা আমার, তুই আমাদের সাথে এটা করতে পারলি? তোর ভালোবাসায় কি এমন কমতি রেখেছিলাম আমরা।
আরে বৌমা, আজ দেখছি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছো, বেশ ভালোই করেছো। এখানে এসো।
কিছু বলছেন মা?
হ্যাঁ, বলছি যে আজ তো রবিবার, টিভিতে ভালো ভালো সিনেমা দেবে, সেইগুলো তো আর মিস করা যাবে না। তাই বলছি আজকের রান্নাটা তুমিই করো, আমি একটু সিনেমা দেখে আসি।
আমি? কিন্তু আমি তো রান্না করতে পারি না।
আসলে মা, ও ছেলে মানুষ তো, তাই আর কি শিখে উঠতে পারেনি।
ছেলে মানুষ না আরো কত কি, ছেলে মানুষ যদি হবে তাহলে বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে করার বেলায় তো মনে ছিল না, যত সব।
মা একটু ওইরকমই, তুমি মার কথায় কিছু মনে করো না।
না না, ঠিক আছে।
এ কি মা, তুই রান্না করছিস? ওট ওট, তোর মা কই?
মা ওই তো।
কি হয়েছে কি?
কি হয়েছে? তুমি থাকতে আমার মেয়ে কেন উনানের কাছে?
ও এই ব্যাপার, আসলে আমি একটা কাজ করতে গিয়েছিলাম, তাই ওকে বললাম একটু উনানের জালটা ঠেলে দিতে।
তুমি থাকতে আমার মেয়েকে সেটাই বা বলবে কেন?
বাবা তাই নাকি? তাহলে যখন তোমার মেয়ে শ্বশুর বাড়ি যাবে তখন কি করবে?
তখন আবার কি করব? আমার মেয়ে হলো আমার রাজকন্যা, আর আমি আমার রাজকন্যাকে একটা সুন্দর রাজপুত্রের হাতে তুলে দেব, যে আমার মেয়েকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে দেবে না, আমার মেয়েকে রাজরানী করে রাখবে।
দেখবো দেখবো যে তোমার রাজকন্যার কেমন রাজপুত্র নিয়ে এসো।
দেখো দেখো, আমার আব্বু যা বলে তাই করে। আমার আব্বু হলো পৃথিবীর সব থেকে ভালো আব্বু।
কি চাচা, শুনলাম নাকি আপনার মেয়ে কার সাথে পালিয়ে গেছে, কথাটা কি সত্যি? আরে চাচা, কি হলো? সবজিটা তো নিয়ে যান।
ভাই যাবেন?
হ্যাঁ যাবো, চড়েন। আরে ভাই, শুনলাম তোমার মেয়ে নাকি একটা ছেলের সাথে পালিয়ে গেছে, কোনো খোঁজ খবর পেলে নাকি? আরে ভাই, চলে যাচ্ছ যে, যাবে না?
না, এইটুকু তো আমি হেঁটেই চলে যাব। পপি শুনছো, আমাকে এক গ্লাস পানি দাও না।
কি হলো, তোমার শরীরটা কি খারাপ করছে?
না পপি, আজ আমার মেয়ের কথা খুব মনে পড়ছে। সে কোথায় আছে, কেমন আছে কিছুই জানি না। যেখানেই যাই না কেন রাস্তাঘাটে সবার মুখে একটাই কথা, আচ্ছা পপি, আমরা কি এমন পাপ করেছিলাম যার জন্য ওপর আল্লাহ আমাদের এত বড় কঠিন শাস্তি দিচ্ছে।
তুমি একদম ভেঙে পড়ো না, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে।
আরে বৌমা, তুমি যখন এসেই পড়েছো তখন বসো, সবাই মিলে একসাথে খেয়ে নাও।
মা যখন বলছে তখন বসোই না নাসরিন।
ঠিক আছে।
আরে মা, এটা কি করছো? তুমি বরং মাছের মাথাটা নাসরিনকে দাও, আমি খাবো না।
ঠিক আছে।
আরে মা, এটা তুমি কি করলে? মাছের মাথাটা ভাই ভাবিকে দিতে বলল, তাহলে তুমি আমায় দিলে যে?
ও কোনো ব্যাপার না, তুই তো মাছের মাথা খেতে ভালোবাসিস, তাই তোকেই দিলাম। আর তাছাড়াও ও মেয়ে মানুষ, মাছের মাথা খেয়ে কি বা হবে, তার থেকে ভালো এই লেজটা খাও।
লেজ? আসলে আমি লেজ খেতে পারি না।
তাই নাকি? লেজ যখন খেতেই পারো না, তখন আবার অত মাছ খাওয়ার শখ কিসের? মাছ খাওয়া বন্ধ করে দিলেই তো পারো।
আচ্ছা মা, সামান্য তরকারি নিয়ে এত বাড়াবাড়ি না করলেই না।
তুই চুপ কর, খেতে বসেছিস মুখ বুজে খা। সংসারের ব্যাপারে অত মাথা না ঘামালেও হবে তোর।
এ কি, এটা তুমি কি করলে? মাছের মাথাটা আমাকে দিলে যে?
কেন, তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? মাছের মাথা তো আমার মেয়ে খাবে।
আচ্ছা আব্বু, আমি যখনই দেখি মা তোমাকে ভালো কিছু খেতে দেয়, তুমি নিজে না খেয়ে আমাকে দিয়ে দাও, কিন্তু কেন?
আসলে কি বলতো মা, তুই যখন পরের বাড়ি চলে যাবি তখন তার তোকে খাওয়াতে পারবে না, তাই যে কটা দিন তুই আমার সাথে আছিস সে কটা দিন না হয় আমার সাধ্য মতো নিজের হাতে খাওয়াই।
নাসরিন, তুমি কাঁদছো? আমি জানি মায়ের কথা তুমি কষ্ট পেয়েছো বলো, আর সেই জন্য কাঁদছো।
না না, আসলে আজ আমার আব্বার কথা খুব মনে পড়ছে। আচ্ছা সুরজ, তুমি যে বলেছিলে আমাদের বিয়ে হয়ে গেলে আমার আব্বা মা ঠিক মেনে নেবে, তাহলে চলো না আমরা যাই আব্বু মার কাছে।
বেশ, তুমি যখন যেতেই চাও আমি অবশ্যই নিয়ে যাব। বলো তাহলে কবে যাবে?
তাহলে চলো না আমরা আগামীকাল যাই।
বেশ, তাই হবে, আমরা আগামীকালই যাব, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হলো এটাই যে তোমাকে একটু হাসতে হবে। একটু হাসো।
ও, এই কথা।
এই তো এবার আমার বৌমা মানাচ্ছে।
পপি, আমি আসছি। নাসরিন।
আব্বু, আব্বু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। পারলে তুমি আমাকে যত খুশি তত মারো, তবুও তুমি আমাকে আর ফিরিয়ে দিও না।
না না মা, এটা তুই কি করছিস? তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস, আমার কাছে ফিরে এসেছিস, এটাই অনেক।
হ্যাঁ আব্বা, আপনি আমাদের ক্ষমা করুন, আসলে আমরা বুঝতে পারিনি, তাই নিজের অজান্তেই আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি।
তা তো দেবেই, আসলে এখনো বাবা হওনি তো, তাই একজন বাবার কষ্ট তোমরা বুঝবেও না, কিন্তু যেদিন হবে সেই দিন বুঝবে যে একজন বাবার থেকে তার মেয়েকে কেড়ে নিলে কতটা কষ্ট হয়, আর কষ্ট কতটা যন্ত্রণাদায়ক হয়।
সত্যি নাসরিন, তোকে বলে বোঝাতে পারবো না এই কয়টা দিন যে তোর আব্বার কিভাবে কাটলো তা হয়তো তুই নিজের চোখে না দেখলে বুঝতেই পারবি না।
আহ পপি, ছাড়ো না এসব কথা। আমার মেয়ে জামাই ফিরে এসেছে, এটাই অনেক। এখন আর আমার কোনো কষ্ট নেই, শুধু একটাই চাওয়া।
চাওয়া? কি চাওয়া?
হ্যাঁ বাবা, চাওয়া। নাসরিন আমার বড় আদরের মেয়ে, আমার এই ঘরে ওকে আমি আমার রাজকন্যার মতো মানুষ করেছি, তাই কখনো তুমি ওকে দুঃখ কষ্ট দিও না, যতটা সম্ভব ওকে হাসি খুশি রেখো।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আমার সবটুকু দিয়ে নাসরিনকে সুখে রাখবো।
তোমরা ভালো থাকো বাবা, তোমরা অনেক সুখী হও।